হ্যালো হ্যালো জান, কি করো? খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ জান, আমি দাঁড়িয়ে আছি, খাইছি, তুমি খাইছো?
হ্যাঁ আমি বসে আছি। আর দুপুরে কি দেখাইছিলা? আর ইয়ে কোথায়, আন্টি কোথায়?
হ্যাঁ আম্মু ভালো আছে বাসায়। তোমার আম্মু কোথায়, কেমন আছে?
হ্যাঁ জান আম্মু ভালো আছে। আচ্ছা জান চলো আমরা কালকে এক জায়গায় ঘুরতে যাই, যাইবা তুমি? যাইবা?
হ্যাঁ যান, কালকে যাব। তুমি যেহেতু বলছো যাইতে, আর আমার অনেকদিন ধরে ইচ্ছে করতেছে তোমার সাথে ঘোরা। হ্যাঁ তুমি যেহেতু বলছো তাহলে চলো কালকে দুজনেই ঘুরি, ভালো হবে। হ্যাঁ যান, ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবা, কালকে কথা হবে তোমার সাথে।
আচ্ছা যান ঠিক আছে, রাখি। বাইরের মধ্যে এটা থাকলে কি এর কি এর খালি শুধু কাম করাইবো, এত লাগে যেন হ্যাঁ দূর জামুবে এই পারতেন। শুধু ইয়ারে বিয়ে করলে ফাইলিরে বিয়ে করলে ইয়ার তার থাকতাম না।
খাইতে আয় বাবা, বাবা ভাত খাইতে আয়।
আচ্ছা মা আইতাছি আইতাছি। মা ও মা খের কাটি আনছি, তুলসী গরু কই মা? গরু সারি দিছেন?
বাবা এখানে
বাবা ভাত খাইতে আয়। আচ্ছা মা
বয়, এখান থেকে বয় বয়।
আচ্ছা তুমি বাতানো ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তাহলে ঘুমা গেলা।
আচ্ছা মা ঠিক আছে।
ঘুমা, ঘুমজা ঘুমজা। জুনায়েদ, ও জুনায়েদ,
কিরে মামা তুই
গেম খেলবি না? গেম খেলবি না?
গেম?
আয় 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 আয়।
আচ্ছা খারা খারা, মা ঘুম যায় বুঝছস, মারে।
আচ্ছা আমি এনে দেখা রাখি।
আচ্ছা আচ্ছা মারে ঘুম ফারায় আইতেছে ঠিক আছে।
আচ্ছা আয় আয় আয়।
ই মা ঘুম গেছি নি দেখি, মা লড়েনি। এই মমিন, এই তো মামা আয় ফ্রি ফায়ার ফ্রি ফায়ার খেলবাম কারা।
তো আয় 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 এনে।
মামা টিম কর দে।
Seven zero two nine eight eight one zero zero
হ্যাঁ seven zero two nine eight one zero zero দে খেল।
হ্যাঁ এটা ভাই আচ্ছা আচ্ছা
এতে তে মামা তো তো এদিকে মার। আরে এ বন্ধু ওদিকে ওদিকে, এই বেড়া দৌড় বেড়া মরে গেছি যা বেড়া। আরে মা আমি আমি দূর এমনি বেড়া। আরে বেড়া আরে মার তাড়াতাড়ি মার, দে দে তাড়াতাড়ি দে তাড়াতাড়ি দে।
দিতে হবে। হ্যাঁ ঠিক আছে না, এটা আসলে দিতে হবে, ঠিক আছে।
ওদিকে মার ওদিকে মার।
আচ্ছা আরে ওদিকে
এ মামা মামা দেখ আমার গার্লফ্রেন্ডে ফোন দিচ্ছে।
আরে আরে আচ্ছা আচ্ছা তোর গার্লফ্রেন্ডের কল দিতে।
আচ্ছা আমি কথা বলি।
আচ্ছা আসলে দিবা দিবে না তো।
আচ্ছা হ্যালো হ্যালো, হ্যাঁ জান, হ্যাঁ কি করো? তোমার কল ধরতে দেরি হয়ে গেছে। আচ্ছা জান, আমি ওই গেম খেলতেছিলাম তো আমার বন্ধুর সাথে, তার জন্য জান আমি উঠতে পারিনি, সরি জান।
হ্যাঁ তুমি কি করো? তুমি গেম খেলো। এদিকে আমার আম্মু আমার জন্য পাত্র দেখে নিচ্ছে, বলতেছে যে বিয়ে দিয়ে দিবে আমাকে, আমাকে আর ফরাবে না। তুমি গেম খেলো।
তুমি কি বললা, তোমার বিয়ে হয়ে যাইতেছে? আচ্ছা ঠিক আছে জান, আমি তুমি আমার সাথে আজকে বিকালেই দেখা করো, আমি আজকে এটা সমাধান করবোই। হ্যালো, কি রে কই ফোন ধরতেছে না কেন? একে আসবে না আসবে না, ফোন ধরতেছে না। হ্যালো, হ্যাঁ তুমি কই?
হ্যাঁ জান আসতেছি, তুমি দুই মিনিট বসো, আমি আসতেছি।
জান আসছো?
হ্যাঁ জান আসছি।
আসছো জান আসছো, তোমাকে আমি অনেক ভালোবাসি। আসো এনে বসো, এনে বসো বসো। ওই কল জন্য আসলে জান বিষয় হচ্ছে কি, আমার বাবা আমাকে বিয়ে করাতে চাচ্ছে না বুঝছো। এখন তোমারও ইয়েটা আমার উপর চাপ পড়ে গেছে, এখন আমি কি করব? তুমি আমাকে একটা সিদ্ধান্ত দাও।
আচ্ছা এখন কি করবা? আমার তো বাড়ি থেকে চাপ দিছে যে বিয়ে দিয়ে দিবে। এখন তুমি চলো কালকে আমার বাড়িতে চলো, আমার আম্মুর কাছে জানো যে এই বিষয়টা, আমাদের ব্যাপারটা, দেখো আমার আম্মু কি বলে, তারপর একটা সিদ্ধান্ত হবে।
আচ্ছা ঠিক আছে আমি, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আমার বাবাকে দেখি কোনোভাবে ম্যানেজ করতে পারি কিনা। আমি কালকে তোমাদের বাড়িতে আমার বাবাকে যে কোনোভাবে হোক আমি নিয়ে যাওয়ার চেষ্টা করবো, ঠিক আছে জান?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি এটা ইয়ে সলিউশন করবা একটা, যত দ্রুত সম্ভব এটা ইয়ে করতে হবে তোমার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে জান।
এই বন্ধু আর হতা বিয়ে গেল আমার তোরা কি করবি?
এটা আর পোলার তো আমি বিজ্ঞানী বানাবো।
বাল মারবি কেন তোরা রে বেটা?
এটা তোর পোলার তো বিয়া করা, আমার পোলার আমি বিয়া করাবো না। আমার গার্লফ্রেন্ডে কল দিচ্ছি, আমি যাচ্ছি।
যা যা।
হ্যালো, রে আব্বা, আব্বা কোন মায়ের লোক কথা কয়? ভিডিও করে লই আগে, তারপরে মারে দেখামু।
আচ্ছা যান, আমার বন্ধুর ছেলেকে তো বিয়ে করাইছে, তো আমার ছেলেকে আমি বিয়ে করাবো না, আমার ছেলেকে আমি বিজ্ঞানী বানাবো, তুমি কি বলো?
হ্যাঁ জান, তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটাই করো।
আচ্ছা ঠিক আছে, তো বাড়ি যান, আর কালকে কথা হবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
ওকে।
আব্বা করতে নাই
কি দোকানে গেছিলাম,
দেখছি তো ওই কোন বেড়িল জানি কথা কন দেখছি। আচ্ছা এখন মারে কই দিমু অন।
তুই কি দেখছ?
দেখলাম তো ওই কাল বিকালে ওই যে কোন বেড়িল কথা কন খাড়ায় খাড়ায়।
আচ্ছা বাবা, কারোর কইছ তুই কি দিতে হবে তোর বাবা?
আব্বা আমারে কিন্তু বিয়ে করাই দিতে হইব।
আচ্ছা
জান, তুমি তো আমাকে বিয়ে করছো, তো এখন আমাকে কি খাওয়াইবা তুমি?
হুম, তুমি দেখবে না আমি যা খাই তুমিও তা খাইবা। আচ্ছা আগে আসো আমাদের বাড়িতে আসো। আমার এগুলো সব আমি করছি বুঝছো, তোমাকে খাওয়ানোর জন্য বুঝছো জান, ঠিক আছে?
হ্যাঁ একটাও তো ধরনের।
এগুলো ধরবে কিছুদিন পরে। এটা আমাদের বাড়ি। হুম মা, ও মা,
কি বাবা, এটাকে এই মেয়েটাকে?
এটা তোমার ছেলের বউ আর কি, এটাকে আমি বিয়ে করে আনছি।
ও আচ্ছা। এত আব্বু এদিকে আসো, ছেলে কাকে নিয়ে আসে দেখো, এই ছেলে।
তুমি কেনদা এ কে
এ বাবা, এটা আমার স্ত্রী।
কবে বিয়ে করছো?
বাবা আজকে বিয়ে করছি।
তুই কেউ তো বলো না।
বাবা কালকে তোমাকেই বলতে হবে, বলে দেবো নাকি?
আবার জিজ্ঞাসা।
বৌমা আসো, এখানে বসো যাও।
আচ্ছা বসো, এখানে বসো।
আর তুই ভাই, তুই বসো।
আচ্ছা বাবা তাহলে তোমরা যাও, আমরা একটু, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা মা ঠিক আছে?
কিরে মামা কি খবর?
এই তো মামা ভালো।
গেম খেলতেছিস লাগে?
হ্যাঁ গেম খেলতেছি, তুই খেলবি?
হ্যাঁ মামা।
ঢোক ঢোক গেমে ঢোক, গেমে ঢোক।
বেটা এ মরে যান বেটা।
আচ্ছা মামা শোন, আমার থেকে একটা মেয়ের নাম্বার আছে, এখন এখন তুই কথা বলবি?
হুম মামা, হ্যাঁ বল, কি বলো? আরে নাম্বার আছে সত্যি, মেন নাম্বার?
হ্যাঁ নাম্বার আছে।
আর দূর গেম দে দে নাম্বার দে,
আচ্ছা মেয়ের নাম্বার
নে বল বল।
zero one seven five double six,
Zero one seven five double six
এরপরে হচ্ছে সেভেন টু। ঠিক আছে এটা।
এটা গেম।
হ্যাঁ
Hello hello কি হ্যালো, আপনি আমাকে চিনবেন না।
Hello hello, কে বলছেন?
আপনার বাড়ি কোথায়? দুপুরে খাওয়া দাওয়া কি দিয়ে করছেন?
কে আপনি? আপনার পরিচয় দেন আমাকে।
আমি যেই হই, আপনি বাসা কোথায়? আপনার বাসাটা তো বললেন না। আপনার কণ্ঠটা অনেক মিষ্টি। আপনার নাম কি? আপনার
আমার নাম দিয়ে আপনার কাম কি?
নামটা কি বলেন একবার বলেন।
আমার নাম হচ্ছে সানি স্টার।
বাহ, কি সুন্দর নাম আপনার। আচ্ছা আপনার বাড়িটা কোথায়?
বাড়িয়া।
আমার বাড়ি তো বামনবাড়িয়া। কোথায় আপনার বাড়ি? বামনবাড়ির কোন জায়গায়?
হুম, পাটতলি আমার বাড়ি, আমি পাটতলিতে আছি এখন।
তো আমার বাড়ি তো পাটতলি। আমরা দেখা করবো ঠিক আছে একদিন।
আমি আপনাকে চিনি না, আমি আপনার সাথে দেখা করতে পারবো না।
আমার জান টাকা তো অনেকদিন কল দিতে হওয়াইতেছে না, একবার কল দি।
কে বলছেন?
হ্যাঁ খেয়েছি। আপনার কি অবস্থা, খাওয়া দাওয়া করছেন?
কিরে ইয়ে কই যা দেখি।
হ্যালো জান, এখন কি জন্য ফোন দিছ? আমি তো এখন বাড়িতে। আরে ও ও জান না, আমাকে মেরে ফেলবো জানলে।
ভালো থাইস।